নীল সিনেমার মিয়া খলিফার সাথে এবার তুলনা করা হলো সামিরা মাহিকে, কিন্তু কেন? চলুন জানা যাক। ছোট পর্দার এই সময়ের জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি সামাজিক মাধ্যমে তার পোস্ট করা বেশ কিছু ছবি নিয়ে শুরু হয়েছে বিতর্ক। ছবিগুলো নিয়ে অনেকেই ট্রল করছেন। কেউ কেউ এই অভিনেত্রীকে পর্ণ তারকা মিয়া খলিফার সঙ্গে তুলনা করছেন। এই ঘটনায় অবশ্য তিনি চটে না গিয়ে স্বাভাবিক ভঙ্গিতেই ট্রলকারীদের উত্তর দিয়েছেন মাহি। সামিরা খান মাহিকে কটাক্ষ করে অভিনেত্রীর পোস্টের মন্তব্য ঘরে লেখেন, মিয়া খলিফার মতো লাগছে। নেটিজেনদের এমন বিরূপ মন্তব্যর নজর এড়ায়নি অভিনেত্রীর। নেটিজেনদের বক্তব্যের জবাবে এক পোস্টে অভিনেত্রী লেখেন, এক জোড়া চশমা দেখে কারো কারো ভিন্নভাবে মনে হতে পারে, কিন্তু আমার জন্য এটা শুধুই অফিস লুকের অংশ। প্রতিটি পোশাক বা ভঙ্গিকে অপ্রাসঙ্গিকভাবে দেখার প্রয়োজন নেই। স্টাইলকে তার মতো করেই উপভোগ করা উচিত। মাহির ফেসবুকে প্রকাশিত একগুচ্ছ ছবি দেখে আলোচনার সূত্রপাত হয়, যেখানে দেখা গেছে সবুজ রঙের কোট, চোখে চশমা পরে একটি অফিসে বসে আছেন। ছবিগুলো প্রকাশ করে অভিনেত্রী লিখেছেন, আসছে সুইট কলিগ। এই ছবিগুলো মূলত অভিনেত্রীর আসন্ন নাটকের শুটিং সেটে তোলা। নাটকের প্রচারণার অংশ হিসেবে তিনি এই ছবিগুলো সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন বলেও জানা যায়।